আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Homoeo Onushilon এর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। তো আজকের এই ভিডিওটাতে DHMS এর ভর্তি পরীক্ষা সম্পর্কিত সবগুলো তথ্যই একবার উপস্থাপন করব। তাই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন এবং হোমিও অনুশীলনকে যদি আপনি না চিনে থাকেন, তাহলে অবশ্যই হোমিও অনুশীলনের ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকুন। তো আজকে মূলত এই ভিডিওটাতে আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। এক নম্বরের বিষয়টি হচ্ছে DHMS admission circular, অর্থাৎ এখানে কয় তারিখে ভর্তি হতে হবে, কয় তারিখে আবেদন করতে হবে, কয় তারিখে পরীক্ষা হবে, এই বিষয়গুলো নিয়ে। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে DHMS পরীক্ষার জন্য প্রস্তুতি কিভাবে নেবেন, পরীক্ষার মান বন্টনটা কেমন হবে, এর পরবর্তীতে হচ্ছে আবেদন করার নিয়ম এবং এর জন্য কোনো কোচিং আছে কিনা, এই ব্যাপারগুলো নিয়ে আজকের এই ভিডিওটাতে আমি সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আমরা একটু সার্কুলার দিকে চলে যাই। সার্কুলারে কি বলা আছে? সার্কুলারের মধ্যে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো যে হচ্ছে এখানে স্পষ্টভাবে বলে দেওয়া আছে যে DHMS diploma in homeopathic medicine and surgery যে কোর্সটা রয়েছে, এটার অনলাইনে আবেদন শুরু হবে 1/9/2025 সকাল 10টা থেকে। তারপর হচ্ছে আবেদনের শেষ তারিখ হচ্ছে 12/10/2025 বিকাল 5টা পর্যন্ত। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি DHMS এ ভর্তি হতে চায়, মানে DHMS পরীক্ষা দিতে চায়, সেক্ষেত্রে তাদেরকে এই তারিখগুলোর মধ্যে আবেদন করতে হবে। আবেদন ফি সঙ্গে সঙ্গেই দিয়ে দেওয়া যাবে। আবার যদি কেউ মনে করে যে একটু পরে দিবে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কাউন্সিল একটা সময়সীমা বলে দিয়েছে 13/10। হ্যাঁ, আবেদন ধরেন আপনি 10 তারিখে ফর্ম সবকিছু সাবমিট করলেন, কিন্তু টেলিটক প্রক্রিয়ার টাকা আপনি চাইলে 13 তারিখের মধ্যেও দিতে পারবেন, মানে পরবর্তী মাসের 13 তারিখ। 11/9 আবেদন করে 13/10-এও দিতে পারবেন। কিন্তু কথা হচ্ছে এই কাজগুলো সঙ্গে সঙ্গে করে ফেলা ভালো। আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড বা admit card download. Admit card ডাউনলোডের যে তারিখটা দিয়েছে সেটা হচ্ছে 26/10/2025। এখন আসি পরীক্ষার তারিখ। তো পরীক্ষার তারিখ হচ্ছে 31/10/2025 তারিখে। তো এটা ছিল প্রাথমিক অংশের একটা ধারণা। এখন আবেদনের দিকে আমরা একটু চলে যাই যে হচ্ছে আবেদনটা মূলত কিভাবে করা দরকার বা কিভাবে করতে হবে, DHMS পরীক্ষার আবেদন প্রক্রিয়াটা কিভাবে করতে হবে, এটা জানতে হলে অবশ্যই বারবার বলছি যে ভিডিওটা পরিপূর্ণভাবে দেখতে হবে। তো এখানে বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিলের নামে যে ওয়েবসাইটটা রয়েছে, এই জায়গার মধ্যে আমাদেরকে আসতে হবে। তো BHMEC এটা যদি হচ্ছে আমরা এই যে এরকম করে সার্চ দিই অথবা যদি লিখি যে হচ্ছে bhmsc.teletalk.com, এটা যদি লিখি, লেখার পর আপনারা স্ক্রিনের দিকে একটু খেয়াল করে দেখেন এরকম একটা ফরম্যাট আসবে। এখানে কিন্তু এই যে আমরা এটা সার্চ করলে দেখতে পারবো সব কিছু এখানে রয়েছে। এই যে DHMS সেন্ট্রাল লিস্ট, তারপর পরবর্তীতে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, তারপর হচ্ছে college list, rules and regulation, সব কিছুই কিন্তু এখানে বর্ণনা করে দেওয়া আছে। তো এটা 11 তারিখ থেকে শুরু হবে, যার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করার পরবর্তীতেও আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে এটা 11 তারিখের দিকে শুরু হবে। যেখানে লেখায় আছে যে ওয়েব অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে 11/9/2025। তার আগে আমরা চাইলে কিন্তু এটা কোশ্চেন কালেও করতে পারবো না, যেহেতু কাউন্সিল এখানে নির্দেশনা দিয়েছে সেহেতু এই সময়ের মধ্যেই এটা হয়ে যাবে। আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে আমরা টাকাগুলো জমা কিভাবে, আসলে এটা টেলিটক প্রক্রিয়ার মাধ্যমে হবে। এখানে আপনার নোটিশটা যদি পড়েন তাহলে এটা অটোমেটিক ভাবে বুঝতে পারবেন। এটা নিয়ে আপনাদের চাপ নিয়ে বা রিস্ক নিয়ে করার দরকার নেই। আমাদের হোমিও অনুশীলনের অ্যাডমিশন সাপোর্ট টিম আছে, এক্সপার্ট লোকজন আছে এখানে, তাদেরকে দিবেন। আর কোনো প্রকার সমস্যা হলে তো আমি আছি, সেক্ষেত্রে সহযোগিতা করার অবশ্যই চেষ্টা করব। আচ্ছা, এখন আবেদনের সিস্টেমটা আমাদের চলে গেল। এখন সেটা হচ্ছে রুলসগুলো কি কি থাকবে এবং হচ্ছে আমাদের পরীক্ষা যেটা হবে, এটা যদি আমরা একটু কেন্দ্রের তালিকাটা এটা আসলে অনেকগুলো কলেজের এখানে লিস্ট দেওয়া রয়েছে। সব মিলিয়ে হচ্ছে 66টা কলেজ রয়েছে। 66টা কলেজ নাম বলে বোঝানো সম্ভব না, তো আমি এটা ডিসক্রিপশন বক্সে ইউটিউবে দিয়ে দেবো এবং ফেসবুকের মধ্যে কমেন্টের মধ্যেও আমাদের টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, যেখান থেকে আপনারা সবকিছু দেখে নিতে পারবেন। এর পরবর্তীতে যেটা আসে সেটা হচ্ছে আপনাদের কি কি পড়তে হবে, কি কি যোগ্যতা লাগবে। এটা আগে সর্বপ্রথম বিষয় যোগ্যতা। ডিপ্লোমা কোর্স, এক্ষেত্রে হচ্ছে এসএসসি পাস হলেই হবে। এটা সবচেয়ে আমি মনে করি যে বিজ্ঞান বিভাগের যদি শিক্ষার্থী হয়ে থাকে, যেহেতু মেধা তালিকার একটা ব্যাপার আছে, যারা ভালো পড়ালেখায় তারাই বেশি গ্রহণযোগ্য হবে। তো যে কোনো বিভাগ থেকে এইবারের জন্য আপনারা চাইলে আবেদন করতে পারবেন। সমস্যা এখন অব্দি এটা বাধ্যবাধকতা দেয়নি বা যোগ্যতা হিসেবে বেশি কিছু উল্লেখ করেনি। এটা যারা অন্য ব্যাকগ্রাউন্ডে আছেন তাদের বলা চলে যে সৌভাগ্যের ব্যাপার। আচ্ছা, তো এখানে পরীক্ষাটা কিভাবে হবে? পরীক্ষাটা আমরা যদি এটাকে একটু জুম করে দেখি, এখানে খুব ভালো করে দেখতে পারবো যে হচ্ছে এখানে দেওয়া আছে এমসিকিউ পদ্ধতিতে বাংলা থেকে হচ্ছে 20, ইংরেজি থেকে 20, সাধারণ গণিত থেকে 10, সাধারণ বিজ্ঞান থেকে 30 এবং সাধারণ জ্ঞান থেকে 20, মোট 100 নাম্বার। এর আগের বারের যে সার্কুলারটা দিয়েছিল ওখানে কিন্তু আলাদা ছিল, বাংলা 20, ইংরেজি 20, সাধারণ বিজ্ঞান 20, সাধারণ জ্ঞান 20, এই সব মিলিয়ে হচ্ছে সব মিলিয়ে উপমোট নাম্বার যেটাকে বলা হয়, উপমোট ছিল 60, সনদ মূল্যায়ন ছিল 10, আর হচ্ছে মৌখিকের মধ্যেও এরকম ছিল, সব মিলিয়ে 100 মার্কের একটা ছিল। তো অনেকে আগের ভিডিওগুলো দেখে আবার মন্তব্য করতে পারেন এটা ঝামেলা, আবার অনেক প্ল্যাটফর্ম না বুঝেই কি দেয় না দেয়, এটাও একটা ঝামেলা। আচ্ছা, এখন পাস মার্ক কততে? পাস মার্ক হচ্ছে এখানে নোটিশের দিকে যদি একটু খেয়াল করি যে হচ্ছে 40, এখানে কিন্তু 40 নির্ধারণ করে দিয়েছে। এই যে 5 নম্বর হচ্ছে 40 নির্ধারণ থাকবে। 100 নম্বরের এমসিকিউ এর মধ্যে মেধা তালিকা করা হবে, শুধু 40 পাইলে যে আপনি পাস হবেন তা না। 7540টা যেহেতু আসন, যদি মেধা তালিকায় আপনি আসতে পারেন তাহলে কোনো কলেজে সুযোগ পাবেন। আর অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে ওই জায়গাগুলোতে অবশ্যই কলেজের আপনি চয়েস দিবেন। অ্যাপ্লিকেশন ফর্মে এই কথাটা বলতে ভুলে গিয়েছিলাম, যখন কলেজ চয়েস দিবেন, যে কলেজকে চাচ্ছেন ওইভাবে দিবেন, দেওয়ার পর আপনার কপালে যেটা আসবে ওইটাই, আপনার মনোনীত কলেজে ভর্তি হতে পারবেন। এটা নাও ঘটবে, মানে এটা এক কথা এবার হবেই না। যদি মেধা তালিকায় আসেন তাহলে হবে, না হইলে নাই। আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে সার্টিফিকেট ভেরিফিকেশন বা যাচাই। আপনাদের যাদের হচ্ছে অনেক আগের, আপনাদের কিন্তু হুটহাট সমস্যা হতে পারে। এসএসসি সার্টিফিকেটের কাগজপত্রে যদি কোনো ঝামেলা থাকে, কাউন্সিল যদি মনে করে যে এটা গ্রহণযোগ্য না, তাহলে আপনি লিস্ট থেকে আউট। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই যে কলেজের ইয়াটা, সেটা হলো অনেক কলেজ অনেকে হচ্ছে আগে টাকা পয়সা জমা দিয়ে রাখছেন, তো এটা কলেজ আগেই নিয়ে নিয়েছে। এখন কলেজ যদি 40 না পাওয়া অর্থাৎ ফেল করা কাউকে যদি ভর্তি করাতে চায়, সেক্ষেত্রে কিন্তু কলেজেরও ঝামেলা হবে। আমি আশা করব যে কলেজ এটা করবে না। আর পড়ালেখা কিভাবে করবেন, পড়ালেখার জন্য গাইড বই হোমিও অনুশীলন থেকে আমরা বের করার লেখালেখি চলতেছে, হয়তোবা এই বছর কিছুদিনের মধ্যে বের করার সম্ভাবনাটা রয়েছে, কিছুদিনের মধ্যে হয়তোবা আমরা এটাকে বের করতে পারবো। এছাড়াও হোমিও অনুশীলন স্টোর থেকে আপনারা চাইলে খুব সহজে একটা বই বের হচ্ছে কিছুদিনের মধ্যে, এই বইটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর আমাদের হোমিও অনুশীলনে একটা সাপোর্ট টিম রয়েছে, পেইড ক্লাস রয়েছে। এই পেইড ক্লাসটার মূল্য হচ্ছে 1000 টাকা। যারা হচ্ছে 15 সেপ্টেম্বরের আগে যোগাযোগ করবেন তাদের জন্য আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে 500 টাকা ডিসকাউন্টের ব্যবস্থা করা রয়েছে। তো যারা এটাতে যুক্ত হতে আগ্রহী রয়েছেন তারা চাইলে খুব সহজেই যুক্ত হতে পারেন। তো যুক্ত হওয়ার জন্য স্ক্রিনের মধ্যে আপনার ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এটা একটা বড় ভিডিওই বলা চলে, সম্পূর্ণ ডিটেলস আমি আলোচনা করার চেষ্টা করছি। হোমিওপ্যাথি প্রচারের সাথে এই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।